সেবকের এই অনিন্দ্য সুন্দর করোনেশন ব্রিজ থেকে আজকে আমাদের যাত্রা শিলিগুড়ির উদ্দেশ্যে। শিলিগুড়ি পর্যন্ত এই 24 কিলোমিটার রাস্তায় আজকে আমরা দেখাবো সেবকের সবথেকে সুন্দর সেবক ফরেস্ট, যাকে Sukna Forest বলেও চেনে, সেবকের জাগ্রত কালীবাড়ি, সেবক স্টেশন এবং সেবকের ঐতিহাসিক করোনেশন ব্রিজ। তো চলুন ঘুরে দেখি আজকের এই পর্বে। বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছি সেবকের ঐতিহাসিক এই করোনেশন ব্রিজে। 1937 সালে তৈরি হয় ব্রিজটি, শেষ হয় 1941 সালে। সিকিমের সঙ্গে যোগাযোগের এটি একমাত্র রাস্তা। অনিন্দ্য সুন্দর এই করোনেশন ব্রিজকে আমরা পেছনে রেখে চলেছি এখান থেকে 24 কিলোমিটার দূরে শিলিগুড়ির উদ্দেশ্যে। পাহাড়ি এই রাস্তার একদিকে বয়ে চলেছে স্রোতস্বিনী তিস্তা এবং একদিকে পাহাড় এবং তার মাঝখান দিয়ে অত্যন্ত সুন্দর মনোরম এক পরিবেশে আমরা এগিয়ে চলেছি সেবক থেকে শিলিগুড়ির উদ্দেশ্যে। যেতে গিয়ে পেছনে এই যে আমরা রেখে আসলাম যেটা, এটি হলো সেবকের বিখ্যাত কালী মন্দির। এটি একটি জাগ্রত কালী মন্দির। এটিকে আমরা রেখে কিন্তু অগ্রসর হয়েছি সেবক ফরেস্টের উদ্দেশ্যে। এই পথে আমাদের দেখা মিলবে সেবক ফরেস্ট এবং সেবক রেল স্টেশন। তো চলুন সেগুলো আমরা দেখব। এর আগের পর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম তিস্তার অপরূপ ভিউ, অনিন্দ্য সুন্দর চঞ্চলা তিস্তার ভিউ কিন্তু এর আগের পর্বে আপনাদের কাছে তুলে ধরেছিলাম। আজকে আমরা সেই তিস্তাকে বাঁদিকে রেখে কিন্তু চলেছি সেবক ফরেস্টের উদ্দেশ্যে। আমাদের মেন লক্ষ্য শিলিগুড়ি পর্যন্ত পৌঁছানো। শিলিগুড়ির অদূরে অবস্থিত নিউ জলপাইগুড়ি পর্যন্ত আজকের আমাদের যাত্রা। এই যেতে যেতে বাঁদিকে কিন্তু আরও একটি মন্দিরকে রেখে আমরা পৌঁছে গেলাম সেবক স্টেশন, সেবক বাজার এটি। এবং ঠিক এই যে এটি কিন্তু Sevoke station, Sevoke rail bridge এটির মাধ্যমে কিন্তু কানেক্টেড আছে সেবক স্টেশন। যাই হোক, সেটিকে কিন্তু আমরা রেখে চলেছি সেবক ফরেস্টের উদ্দেশ্যে এবং যেতে যেতে অসম্ভব সুন্দর এই নৈসর্গিক দৃশ্যটি চোখের সামনে ভেসে উঠল। কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা পৌঁছে গেলাম সেবক ফরেস্টের ঠিক আগে এই জায়গাটিতে। সাপের মতো এঁকে বেঁকে চলেছে এই রাস্তা এবং বাঁ দিকে এরা কিন্তু কমলালেবু বিক্রি করছে। সেবক থেকে শিলিগুড়ি যেতে গিয়ে রাস্তার দিকে আপনি এরকম প্রচুর কমলালেবু ওয়ালাদের দেখতে পাবেন। তারা খুব সস্তায় এবং অত্যন্ত সুস্বাদু কমলালেবু বিক্রি করে থাকে। তো যাই হোক, আমরা আস্তে আস্তে কিন্তু সেবক ফরেস্টের দিকে অগ্রসর হয়েছি।
এই হলো সেই সেবক ফরেস্ট। সেবক ফরেস্টকে দুই দিকে রেখে ঠিক মাঝখান দিয়ে সেবক ফরেস্টের বুক চিরে চলে গিয়েছে এই রাস্তা নিউ জলপাইগুড়ি শিলিগুড়ির উদ্দেশ্যে। এবং এই ফরেস্টটির ভালো নাম হচ্ছে মহানন্দা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি। কেউ কেউ একে Sukna Forest নামেও চেনে। অত্যন্ত সুন্দর, অত্যন্ত মনোরম এই ফরেস্ট। এখানে আসলে কিন্তু চোখ জুড়িয়ে যাবে। সত্যি অসাধারণ এক দৃশ্য, অনিন্দ্য সুন্দর দৃশ্য, যে দৃশ্যে কিন্তু আমাদের মন ভরে গেল। এবং এই ফরেস্টে আরও একটি বৈশিষ্ট্য হচ্ছে এখানে বেঙ্গল সাফারি করা যায়। যেভাবে ডুয়ার্সের যে জঙ্গলগুলো রয়েছে, গরুমারা জলদাপাড়ায় সাফারি করা হয়, সেরকম এখানেও বেঙ্গল সাফারি করা হয় এই শুকনা ফরেস্টে, যার রেট হচ্ছে 250 টাকা। 1 ঘন্টা করে ঘোরাবে এই বেঙ্গল সাফারিতে। এই শুকনা ফরেস্টে 1 ঘন্টা ঘোরানোর জন্য নেবে 250 টাকা। এবং সকাল 6টা থেকে কিন্তু এই Sukna Forest খুলে যায় সন্ধে 5টা পর্যন্ত। তবে সচরাচর আপনি আসলে 3টে বা 3টের পরে আপনি সেবক ফরেস্টে এসে এই শুকনা ফরেস্টের মহানন্দা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারিতে আপনি কিন্তু বেঙ্গল সাফারি করতে পারেন। তো অত্যন্ত সুন্দর এই ফরেস্টটাকে আস্তে আস্তে কিন্তু আমরা অতিক্রম করে এগিয়ে চলেছি শিলিগুড়ির উদ্দেশ্যে। সেই শিলিগুড়ি যাকে বলা হয় উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার। দেখুন সত্যি আমার কিন্তু মন ছুঁয়ে যাচ্ছে এই ফরেস্টটি দেখে। এর আগে অনেক ফরেস্ট দিয়ে আমি গিয়েছি, কিন্তু এই শুকনা ফরেস্টটা কিন্তু একটা আলাদা মাত্রা রয়েছে, একটা আলাদা টান রয়েছে শুকনা ফরেস্টের। এবং শুকনা ফরেস্টের ভিতরে রাস্তাটি দেখুন, একদম এত মসৃণ, এত স্মুথ রাস্তা। এইখান থেকে শিলিগুড়ি শহরের দূরত্ব 7 থেকে 8 কিলোমিটার। যদি এই ফরেস্টটার শেষ প্রান্ত ধরি শিলিগুড়ি সাইডে, সেখান থেকে বড় জোর 4 থেকে 4.5 কিলোমিটার হবে। এবং এই ফরেস্টে কিন্তু সব ধরনের জীবজন্তু দেখা মেলে। এবং এই শুকনা ফরেস্টের যে ভেতরে মিউজিয়াম রয়েছে, মিউজিয়ামে কিন্তু সব ধরনের কিন্তু বন্যপ্রাণী দেখা মিলবে। তো যাই হোক, আমরা আস্তে আস্তে এই শুকনা ফরেস্টকে অতিক্রম করতে শুরু করলাম এবং আমরা এগিয়ে চললাম উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার শিলিগুড়ির উদ্দেশ্যে এবং আমাদের কাঙ্ক্ষিত যে গন্তব্য নিউ জলপাইগুড়ি স্টেশনের উদ্দেশ্যে। তো আমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানান। যদি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন, আর যদি ভিডিওটি পছন্দ হয় তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলকে অসংখ্য ধন্যবাদ।